এখানে হচ্ছে বাংলা ভোট রক্ষা শিবির। দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন, যেহেতু আজকে থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাবে, তো মানুষের কাছে ফর্ম বিলি করবে, তো তাদের সুবিধার্থে এখানে সাধারণ মানুষের সুবিধার্থে, ভোটারদের সুবিধার্থের জন্য এখানে ক্যাম্প করা হয়েছে। আমাদের দলীয় নেতৃত্বরা আছে, ওয়ার্ডের বিভিন্ন নেতারা রয়েছেন, ওয়ার্ডের কর্মকর্তারা আছেন, তারা একসাথে এই মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এই সমস্যার মধ্যে তাদের পাশে দাঁড়াবেন। এই ঠিক করা।
আচ্ছা, বলছি আজকে থেকে যেটা শুরু হয়েছে, তো সেখানে দেখা গেল যে কয়েকজনের হচ্ছে কি ইতিমধ্যে দু হাজার দুই সালের নাম নেই, তাদেরকে কিভাবে আপনারা আশ্বস্ত করছেন, তাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন?
দেখুন, দু হাজার দুই যাদের নাম নেই তাদের নাম আমরা নোট ডাউন করছি এবং সেটা আমাদের দলীয় নেতৃত্বের কাছে পাঠাবো এবং তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমরা সেই পথ অনুসরণ করে আমরা এগিয়ে যাব।
আচ্ছা, এখনো পর্যন্ত কতজনের এরকম পেলেন হচ্ছে?
প্রথম যিনি এসছেন এখানে নিজেদের নিজের নাম যাচাই করার জন্য, সর্বপ্রথম যিনি এসছেন তিনি, তার নামই দেখলাম যে তার সাতাশি সালে তার এক্সচেঞ্জে তার নাম রয়েছে, এক্সচেঞ্জের কার্ড রয়েছে তার, অথচ দেখতে পাচ্ছি দু হাজার দুয়ে ভোটার লিস্টে তার নাম নেই।
হুম।
মানে এর থেকে এর থেকে প্রমাণিত হচ্ছে যে ভোটার লিস্ট তারা বার করেছে সেখানে কোনো না কোনোভাবে তারা ম্যানিপুলেট করেছে, সেখানে কোনোভাবে না কোনোভাবে তারা বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার একটা প্রচেষ্টা করেছে, সেখান থেকে প্রমাণিত প্রমাণ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন?
এদের পাশে সর্বাঙ্গীনভাবে আমরা পাশে আছি। এরা যে সমস্ত মানুষজন আসছেন, দেখুন হয়তো কোনো একজন গৃহবধূ, সে এর আগে তার বাপের বাড়ি হয়তো মুর্শিদাবাদে, কিন্তু তার পার্ট নাম্বার বলুন, তার সিরিয়াল নাম্বার বলুন, তার যে কোথায় ভোট দিয়েছিলেন তার ডিটেলস আমরা এখানে তার কাছে প্রিন্ট আউট দিয়ে দিচ্ছি। সে ভোটের ভোটের যে যে কপি বা যে পাতা, সেটা আমরা তাকে এখান থেকে প্রিন্ট আউট তাকে বার করে দিয়ে দিচ্ছি।